আসসালামু আলাইকুম। আপনারা যারা ফ্যাক্টরি মালিক রয়েছেন, আপনাদের এখন মূল মাথা ব্যথার একটি কারণ হচ্ছে বায়ার দিন দিন প্রোডাক্টের প্রাইস কমিয়ে দিচ্ছে। শুধু প্রাইসই কমাচ্ছে না, পাশাপাশি অর্ডারও কমে যাচ্ছে, যার কারণে কি হয়, বাজারে একটা প্রতিযোগিতামূলক সিচুয়েশন তৈরি হয়েছে। আপনি যদি কম প্রাইসে এই অর্ডারটা না নেন, বায়ার কিন্তু প্রাইস বাড়াবে না, বরঞ্চ এই অর্ডারটা অন্য কাউকে দিয়ে দিবে এবং সেই অর্ডারটা নিয়ে নেবে। সুতরাং কম প্রাইসেও অর্ডার নিয়ে মার্কেটে টিকে থাকতে হলে আপনার দরকার টাইম সেভিং মেশিন, যেটা যে মেশিন আপনাকে টাইম সেভ করবে। এই যে দেখুন একটা স্ট্রাকচার, এইটা গত বছর এই কোম্পানি অন্য ব্র্যান্ডে, আমি ব্র্যান্ডের নাম বলছি সেটা হচ্ছে সীমা। সীমা তো ওনারা করতো হচ্ছে এটা এইটি মিনিট, আশি মিনিট এটা প্রোডাকশন করতো, আর এখন লাগতেছে হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট। এই যে একটা জার্সি রিভার্সের মাল, এখন লাগতেছে হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট, টোটাল পঁয়তাল্লিশ মিনিটে এটা নিটিং করতেছে। এবং যার কারণে কি হয়, যার কারণে কি হয় প্রায় almost forty five percent time save হচ্ছে। অর্থাৎ আপনি যদি এর আগে এটার অর্ডার যত টাকায় নিয়েছেন, এখন তার যদি টোয়েন্টি বা থার্টি পার্সেন্ট টাকা আপনাকে রিডিউসও করে দেয় বা থার্টি পার্সেন্ট আপনাকে এটার যে কি বলে প্রাইস কমিয়েও দেয়, তাও কিন্তু আপনি ভালো একটা প্রফিট করতে পারবেন। কারণ কি, এই আপডেট CHUANGFU three system মেশিনে যেটা হয় যে অন্যান্য ব্র্যান্ডের তুলনায় অ্যাটলিস্ট থার্টি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত টাইম সেভ হয়। এই টাইম সেভিংটাই হচ্ছে বর্তমান মার্কেটের মূল চালিকা শক্তি হতে যাচ্ছে। কারণ আমাদের আগে একটা সময় ছিল ম্যানুয়াল মেশিন, তারপরে যখন অটো মেশিন চলে আসলো jacquard machine, তারপর আসছে কি সিঙ্গেল সিস্টেম মেশিন। এখনো কিন্তু অনেক ফ্যাক্টরিতে maximum factory single system machine আছে, সাথে সাথে semi double double system machine আছে। থ্রি সিস্টেম মেশিনটা যদি আপনার কাছে থাকে, আপনি সকল স্ট্রাকচার নিট করতে পারবেন। অনেকেরই প্রশ্ন থাকে যে জার্সি মালের ক্ষেত্রে থ্রি সিস্টেম এটা হবে কিনা। আসলে জার্সি আর এই বলতে কোনো শব্দ নাই, সব মালে আপনি থ্রি সিস্টেম করতে পারবেন। কিন্তু জার্সির ক্ষেত্রে যদি আপনি ডবল সিস্টেম করেন, তাও আপনার কি ডবল সিস্টেম মেশিনে যেহেতু টাইম সেভিং হবে। তো ওভারঅল যেটা আমি বলবো যে থ্রি সিস্টেম মেশিনটা এখন বাংলাদেশে আমার মনে হয় সোনার হরিণ, কারণ এই মেশিন যার কাছে আছে সেই ডেফিনেটলি প্রাইসে বিট করে মার্কেটে একটু ভালো একটা প্রফিট করে টিকে থাকতে পারবে। কারণ প্রতিযোগিতামূলক বাজারে যদি আপনি কস্ট মিনিমাইজ না করতে পারেন, টাইম সেভ না করতে পারেন, ওয়েস্টেজ না কমাতে পারেন, তাহলে আপনাকে কিন্তু টিকে থাকা খুবই কঠিন। আমি ক্যামেরাকে একটু এদিকে দেখাতে চাই। এই যে দেখুন, কয় কসেস ফিনিশিং, পাঁচ কসেস ফিনিশিং দেওয়া হয়েছে এই জায়গায়, পাঁচ ছয় কসেস ফিনিশিং দিয়ে এই স্টাইলটা করা হচ্ছে। এই CHUANGFU machine হচ্ছে জিরো ফিনিশিং এর মেশিন। এখানে আপনি যে কোনো স্টাইল জিরো ফিনিশিং করতে পারবেন, at least eighty percent style. Twenty percent স্টাইলের ক্ষেত্রে কয়েক কসেস ফিনিশিং লাগতে পারে, যেগুলো রিবে একটু টাইট আছে অথবা মাল্টি মানে কি বলে এটাকে, এই ট্রান্সফার আছে, এগুলোর ক্ষেত্রে মাল্টি মাইনাস ট্রান্সফার, এগুলোর ক্ষেত্রে কি হয় যে আপনার কিছুটা ফিনিশিং প্রয়োজন হতে পারে। আর ম্যাক্সিমাম স্টাইলে কি এই রিবে কোনো ফিনিশিং লাগে না, যার কারণে কি হয় প্রতি মাসে লক্ষ লক্ষ টাকার ফিনিশিং খরচ বেঁচে যায়। এই মেশিনের নিডল ভাঙার হার খুবই কম। এই যে চলতেছে স্মুথলি, কোনো সাউন্ড দেখতে পাচ্ছেন? মেশিনের সাউন্ড একেবারেই কম, যার কারণে আপনি বুঝতেই পারবেন না যে স্মুথলি এখানে মেশিন চলতেছে। আর এই মেশিনটা স্মার্ট ফিডার। স্মার্ট ফিডারের মানে হলো এই ফিডার গুলো ক্যারেজের সাথে মুভ করে না, ফিডার গুলো মুভ করে হচ্ছে এই যে এখানে একটা মোটরের কন্ট্রোল বক্স আছে, এখানে মোটরের মাধ্যমে বেল্টের মাধ্যমে এই ফিডার গুলো কন্ট্রোল হয়। অনেকের ধারণা থাকতে পারে যে এটার মাধ্যমে কন্ট্রোল করলে নাইলনের মালগুলা কেমন কিভাবে হয়। নাইলন নিয়ে আপনারা কোনোদিন কোনো টেনশন করবেন না। যে কোনো স্ট্রাকচার, যে কোনো ডিজাইন, সেটা ক্রিসমাসের ডিজাইন বলেন আর যত প্রকার ক্রিটিক্যাল স্ট্রাকচার বলেন, এই মেশিনে দিবেন এবং মাল হবে। বোথ সাইড ক্লিপ কাটার আছে, হুক সিস্টেম আছে, এ টু জেড। অর্থাৎ এই মেশিনটা এক কথায় বাংলাদেশে এর সাথে বিট করার মতন আর কোনো ব্র্যান্ডের কোনো মেশিন নেই। আমাদের সাথে যোগাযোগ করতে হলে পেজে মেসেজ করতে হবে অথবা ইমেল করতে হবে আমাদের ইমেল ঠিকানায়। আর আমি আপনাকে নম্বরটা একটু বলে দিচ্ছি, zero one seven eight five seven two nine three two five, zero one seven eight five seven two nine three two five. এই নম্বরে আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করলেও আমরা আপনার সাথে যোগাযোগ করব। প্রয়োজনে স্যাম্পল মেশিন পাঠাবো আপনার ফ্যাক্টরিতে এবং আপনি আপনার নিজের লোকজন দিয়ে এক দেড় মাস চালাবেন, অথবা যদি বলেন আমাদের লোকজন দিতে আমরা দিব, তারা আপনাকে এক দেড় মাস চালিয়ে আপনার ফ্যাক্টরিতে যে ইয়াগুলো হচ্ছে, স্যাম্পল গুলো হচ্ছে, সেগুলো ডেভেলপ করে টাইম সেভিং দিয়ে আপনাকে দেখা দিয়ে আসবে এভরিথিং। আর আমাদের কাছ থেকে মেশিন নিলে আমাদের পাঁচ বছরের ওয়ারেন্টি, পাশাপাশি হচ্ছে লাইফ টাইম ফ্রি সার্ভিস। আর স্পেয়ার পার্টস এর কথা আর কি বলবো, এটা অলওয়েজ আমাদের স্টকে থাকে এবং আমাদের twenty four hour service team রয়েছে যারা ফিল্ডে অলওয়েজ সার্ভিস দিচ্ছে। আপনি শুধু আমাদেরকে যদি প্রয়োজন হয় সার্ভিসের জন্য কল দিবেন, আসার সময়টুকু আমাদেরকে দিবেন, কোনো পেমেন্ট দিতে হবে না, সম্পূর্ণ আমাদের খরচে আমাদের টেকনিশিয়ান, আমাদের প্রোগ্রামার, আমাদের ইঞ্জিনিয়ার, আমাদের চাইনিজরা এসে আপনাকে সার্ভিস দিয়ে যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। পাঁচ মিনিট।